অলরাইট, আজকের এই ভিডিওটা দেখলে আপনাকে ট্রেডিংয়ের বস মানবে সবাই। সো আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমাকে অনেকেই কোশ্চেন করেছেন, সবুজ ভাই আপনি কীভাবে ট্রেডিং করেন, আপনার এই ট্রেডিংয়ের ট্রিক্সগুলো আমাদেরকে শেখান। সো এই জন্য বরাবরের মতো একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাই। সো চলে যাচ্ছি উইনগোতে। উইনগোতে যাওয়ার পর এখানে 30 সেকেন্ডের মার্কেট আছে, 1 মিনিটের মার্কেট আছে। আমি 30 সেকেন্ড এবং 1 মিনিটের মার্কেটে ট্রেড করব। সো 30 সেকেন্ড ডিফল্টভাবে সিলেক্ট করা আছে। সো 30 সেকেন্ডে গিয়ে দেখতে পাচ্ছি যে এখানে আপনার বিগ অনেকগুলো আছে এবং এখানে স্মল আছে অনেকগুলো, এবং তারপর আবার দুইটা বিগ আছে। ওকে, তো এখন আমি কি করতে পারি, কোনটা এখন আসার পসিবিলিটি রয়েছে, বিগ নাকি স্মল নাকি রেড নাকি গ্রিন? এখন আমি দেখতে পাচ্ছি যে একটা রেড আসার পসিবিলিটি রয়েছে। আমি রেডে 100 টাকা ট্রেড প্লেস করব। সো আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন যে 36,356 টাকা রয়েছে। দেন আমি এখানে দেখতে পাচ্ছেন যে টাইম কাউন্ট হচ্ছে, এখন রেজাল্টটা আমাদেরকে দিবে। সো গাইজ, আমি কিন্তু একদম শিওর ছিলাম, একদম শিওর, 1,00,00,000% শিওর শট যে রেড আসবে এবং রেডি এসেছে। আমি কিন্তু উইন হয়ে গিয়েছি। আমি কিন্তু 100 টাকা মুহূর্তের মধ্যে প্রফিট করে ফেললাম। ওকে, তো এরপর কোন সংখ্যাটা আসার পসিবিলিটি রয়েছে? এরপর আমার মনে হচ্ছে যেখানে স্মল আসবে, আমি স্মলে ট্রেড প্লেস করব। ওকে, আমি ট্রেড প্লেস করে দিয়েছি। সো আসলে আপনাদেরকে যে জিনিসগুলো মুখস্থ রাখতে হবে সেগুলো হচ্ছে এই যে এই সংখ্যাগুলো, ঠিক আছে, 0 থেকে 9 পর্যন্ত যে সংখ্যা আছে এই সংখ্যাগুলো আপনাদেরকে একদম মুখস্থ করে ফেলতে হবে, একদম মুখস্থ, ঠিক আছে। আমার যেমনটা আমি মুখস্থ করে ফেলেছি, দেখেন আমি কিন্তু 100 টাকা স্মলে ট্রেড প্লেস করেছি, আমার কিন্তু লস হয়েছে, ঠিক আছে। তো এখন আমি কি করব, আমি মার্কেটের বিপরীতে যাব না, ঠিক আছে। আমি আবারও বিগে ট্রেড প্লেস করব 200 টাকা, ঠিক আছে। বিগে 200 টাকা ট্রেড প্লেস করলাম, কারণ আমি মার্কেটের বিপরীতে কখনোই যাব না, ঠিক আছে। মার্কেটের বিপরীতে যে ব্যক্তিটা যাবে সেই ব্যক্তিটার ব্যালেন্স খালি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখা যাক এখন বিগ আসে নাকি স্মল আসে। দেখেন আমি মার্কেটের বিপরীতে না গিয়ে কিন্তু বিগ ট্রেড প্লেস করেছি, আমি কিন্তু উইন হয়ে গেছি। এখানে দেখেন, এখানে কিন্তু 9-এর পর সাধারণতই স্মল আসা পসিবিলিটি থাকে। অনেক মানুষ 9-এর পর স্মল এখানে ট্রেড প্লেস করেছে, বাট আমি বিগ করেছি। কেন বিগ করেছি? কারণ আমি মার্কেটের বিপরীত কখনো যাব না, ঠিক আছে। তা আমি আবারও বিগে ট্রেড প্লেস করব। ওকে, বিগে ট্রেড লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনি যদি শুধু জিগজ্যাগটা বাদে big small big small big small এভাবে জিগজ্যাগটা বাদে যদি আপনি ট্রেড প্লেস করতে পারেন, তাহলে আপনি 100% এখান থেকে প্রফিট নিয়ে বের হতে পারবেন, ঠিক আছে। আমার আবারও কিন্তু লস হয়েছে, ঠিক আছে। এখন আমি আবারও স্টেপ নিয়ে ট্রেড প্লেস করব, ঠিক আছে। যেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে দুইবার বিগ একবার স্মল, দুইবার বিগ একবার স্মল, এখানে স্মল আসার একটা পসিবিলিটি রয়েছে। আমি স্মলে ট্রেডটা প্লেস করে দিচ্ছি, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন যে এখন স্মল আসার কথা, যেহেতু বিগের মার্কেট অনেকগুলো বিগ আছে, এখন স্মল আসার একটা পসিবিলিটি রয়েছে।
সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু স্মল চলে আসছে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু মার্কেটের বিপরীতে যাচ্ছি না, আমি মার্কেটে সোজাসুজি যাচ্ছি, তারপরেও কিন্তু আমি প্রফিট করতে পারছি, ঠিক আছে। আর আপনারা কি করেন, আপনার 10-12 বার বিগ আসে, আপনারা শুধু স্মল মারতেই থাকেন, মারতেই থাকেন, একটা সময় ব্যালেন্স খালি হয়ে যায়। আমি আবারও স্মল ধরবো, আমি আবারও স্মল ট্রেড প্লেস করবো, ঠিক আছে। তো দেখেন শুধু দেখতে থাকেন, ট্রেডিংয়ের বস হয়ে যাবেন, আপনাকে সবাই বস বলবে ট্রেডিংয়ে, ঠিক আছে। আজকের এই জাস্ট এই ভিডিওগুলো দেখেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমি আবারও কিন্তু স্মলে ট্রেড প্লেস করেছি, ঠিক আছে। এ দেখেন আবারও কিন্তু স্মল আছে, আমি আবারও কিন্তু উইন হয়ে গেছি, ঠিক আছে। ভাই এগুলা মনে করেন যে আপনার জাস্ট আপনাকে কি করতে হবে, আপনাকে এই 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা আপনাকে মুখস্থ করা, আর কিচ্ছু করতে হবে না। আপনাকে এই সংখ্যাগুলো মুখস্থ করতে হবে, কোনটার পর কোনটা আসে, ঠিক আছে, কোনটার পর কোনটা আসে, এই সংখ্যাগুলো মুখস্থ করা থাকলেই আপনি ট্রেডিংয়ের বস। এখানে গ্রিন আছে না, আপনি গ্রিনের পর একটা গ্রিন মেরে দেন, আপনি কেন পোলট্রি নেবেন? গ্রিনের পর আপনি রেড কেন মারবেন? আপনি গ্রিনের পর গ্রিন মারবেন। দেখেন গ্রিন আছে, ঠিক আছে, আমি স্মল ধরছি, গ্রিন আছে, ঠিক আছে। আমি কিন্তু জানতাম যে এখানে গ্রিনই আসবে, বাট আমার খেয়াল ছিল না, আমি কথা বলতেছিলাম। তো দেখেন এখন আমি কোনটাতে ট্রেড প্লেস করব। এখন একটা বিষয় আছে যে ভাই এখন তো যেহেতু মার্কেট স্মলের মধ্যে চলে গিয়েছে, 9-এর পর স্মল আসেনি, 8 আছে, তাহলে আমি এখন কি করব, স্মলে ট্রেড প্লেস করব, ঠিক আছে। স্মল আমি 200 টাকা ট্রেড প্লেস করব, কারণ আমার মনে হচ্ছে যে এখানে স্মল আসার একটা পসিবিলিটি রয়েছে। সো দেখা যাক কি আসে, কোনটা আসে। সো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু মার্কেটের বিপরীতে গিয়েছি, আমার কিন্তু 200 টাকা লস হয়েছে, আমার কিন্তু 200 টাকা লস হয়েছে। আমি কিন্তু কখনোই মার্কেটের বিপরীতে যাই না, বাট আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু মার্কেটের বিপরীতে গিয়ে একটা ট্রেড প্লেস করেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু 8 আছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমি এখন আবার রেডে ট্রেড লাগাবো, রেড যেহেতু আছে আমি রেডে ট্রেড লাগাবো, ঠিক আছে। ওকে, রেডে ট্রেড লাগিয়ে দিলাম, দেখা যাক এবার কোনটা আসে। সো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইন হয়ে গিয়েছি। সো একটার পর একটা যদি আপনি মারেন, তারপরেও কিন্তু আপনি 100%, 1 কোটি পার্সেন্ট প্রফিট নিয়ে কিন্তু বের হতে পারবেন, যদি একটার পরে একটাও ট্রেড প্লেস করেন, ঠিক আছে। যেহেতু আমি এখানে রেডে মারছি, উইন হয়েছি, আমি আবারও রেডে মারবো, আমি আবারও ট্রেড প্লেস করবো রেডে, যেটাতে আপনি উইন হন সেটাতে আবারও মারবেন, ঠিক আছে। তো দেখা যাক এবার ফলাফলটা কি আসে। তো আসলে ভাই কি বলবো আপনাদের, আপনারা ট্রেড করেন, ঠিক আছে, না বুঝে ট্রেড করেন, ঠিক আছে। আপনি এটার পর একটাও যদি মারতে থাকেন তারপরেও কিন্তু আপনার লস হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না, ঠিক আছে। এই এখানে দেখুন গ্রিন আছে, ঠিক আছে। এখন যেটাই আসুক না কেন আপনি অ্যানালাইজ করা দরকার নেই, কিসের অ্যানালাইজ, আপনি জাস্ট খালি বিগে মারিয়ে দেবেন, ঠিক আছে। আমি লস করেছি, আমি বিগে মারবো, আমি কখনো স্রোতের বিপরীতে যাবো না। আসুক স্মল, সমস্যা নাই, স্মল আসলে আমি স্মলে ধরবো। মার্কেট যাবে কোন দিক, মার্কেট কোন দিক টান দেওয়ার কোনো পসিবিলিটি নেই, শুধু টান দেবে কোন জায়গায়, মনে করেন যে আপনার big small big small big small, এই জায়গায় শুধু আপনার একটু লস হতে পারে। দেখেন আমি কিন্তু আবারও উইন হয়ে গেছি, ঠিক আছে। আপনাদের আর কীভাবে বোঝাবো আপনাদের বলেন, ঠিক আছে। আমার ব্যালেন্স ছিল 36,000, আমার ব্যালেন্স কিন্তু 37,000 হয়ে গেছে। মুহূর্তের মধ্যে কিন্তু আমি 1,000 টাকা প্রফিট করে ফেললাম, ঠিক আছে। সেভাবে সবাই ট্রেড করতে থাকেন। আর অবশ্যই এগুলো আসলে দেখে বোঝার মতো কোনো অপশন নাই। সো অপশন একটাই, সেটা হচ্ছে গ্রিন আসলে গ্রিনের পর একটা গ্রিন মারবেন, রেড আসলে রেডের পর একটা রেড মারবেন, বিগ আসলে বিগের পর একটা বিগ মারবেন, দেখবেন যে আপনি উইন হয়ে গেছেন। আর যখন জিগজ্যাগ চলবে, big small big small big small, তখন আপনি just waiting, still waiting now, ঠিক আছে? তখন ওয়েট করে দেন মার্কেট যখন আবার স্বাভাবিক হবে তখন থেকে আপনি স্মল আছে, স্মলের পর একটা স্মল মেরে দিয়েছেন, বিগ আছে, বিগের পর একটা বিগ মেরে দিয়েছেন, দেখবেন যে উইন হয়ে গেছেন, ঠিক আছে? চোখ বন্ধ করে। সো আসলে এই নিনজা টেকনিকটা শেয়ার করে দিলাম আপনাদের মাঝে। আমার এই ভিডিওটা দেখে কে কত টাকা ইনকাম করতে পেরেছেন ডেফিনেটলি আমাকে ইনবক্স করে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ।